নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছি ranaghat স্টেশনে। তো দীর্ঘদিনের দাবি মেনে ranaghat রেল স্টেশনের আধুনিকরণের জন্য রেল একশো কোটি টাকা বরাদ্দ করেছে। চলুন সেই বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel.
Ranaghat স্টেশনের ডেভেলপমেন্ট না, ranaghat অলরেডি ডেভেলপড একটা স্টেশন। এটা রিডেভেলপমেন্ট শুরু হবে আগস্ট মাসের থেকে, কারণ এর একশো কোটি টাকা বাজেট রেল দপ্তর বরাদ্দ করেছে। তার মধ্যে প্রথম ক্ষেপে তিরিশ কোটি টাকা টেন্ডার হয়ে গেছে, সেই কাজ আগস্ট মাস থেকে শুরু হবে।
হুম হুম
এটি প্রচুর বড় প্রজেক্ট এবং চলতি প্ল্যাটফর্মে এই কাজ করাটা রেলের কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
হুম
তো রেল আশা করি সেই চ্যালেঞ্জ উতরে ভালোভাবে কাজটা করবে, তাতে আমাদেরও সমর্থন রয়েছে। আর এন এই প্রজেক্টের প্রথম লটে যে কাজটা হবে সেটা হচ্ছে ranaghat স্টেশনের এই হল কামরাটা পুরো ভেঙে যাবে, এখান দিয়ে বড় লাইন ঢুকবে।
হুম
তিন নম্বর যে লাইনটা হচ্ছে কল্যাণী থেকে ranaghat, সেই লাইন ঢুকবে। এখানে ছশো মিটারের চারটে প্ল্যাটফর্ম আছে, এছাড়াও দুশো পঁচাত্তর মিটারের তিনটি প্ল্যাটফর্ম আছে, মোট আটখানি প্ল্যাটফর্ম হবে এবং জি প্লাস থ্রি বিল্ডিং হবে, মানে চারতলা বাড়ি। সেখানে immigration centre, custom office, executive lounge, restaurant থেকে শুরু করে শপিং মল এবং যে আমাদের নিচে স্টেশন ম্যানেজারের ঘর রয়েছে সেগুলো সমস্ত ওপরে চলে যাবে। আর আর I cabin যেটি ranaghat স্টেশনের শান্তিপুর এন্ডের দিকে রয়েছে সেটি রানাঘাটের পূর্ব পাড়ায় চলে যাবে। হ্যাঁ, এখানে G plus two building already তৈরি হয়ে গেছে এবং অটো সিগন্যালের কাজ এই বছরেই শেষ করে দেওয়া হবে কল্যাণী থেকে রানাঘাটের মধ্যে।
হুম
তো এইগুলো প্রচুর বড় কাজ, তিরিশ কোটি টাকা মানে এই যে কাজটা সেটা শুধুমাত্র এই বিল্ডিং কনস্ট্রাকশন এবং হচ্ছে নতুন প্ল্যাটফর্ম শেডের জন্য। এখানে ছখানি মোট লিফট হবে এবং চারটি এসকেলেটার আছে এই কাজের মধ্যে।
হুম
তার এই কাজটি শেষ হতে মোটামুটি এক বছর বা দু বছর সময় লেগে যাবে।
হুম
এরপরে যে কাজটি হবে সেটি হচ্ছে সেকেন্ড ক্ষেপে, তা সেই কাজটা হচ্ছে ইয়ার্ড রিমডেলিং, যে আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মগুলোর সঙ্গে বিভিন্ন লাইনের কানেকশন দেওয়ার জন্য যে রিমডেলিং করা, পয়েন্টের কাজ, সিগন্যালিং এর কাজ, সেটা সেকেন্ড ক্ষেপে হবে।
হুম
সেইটারও টেন্ডার খুব শিগগিরই বেরোবে এবং ইলেকট্রিক্যাল টেন্ডার যেটা একটা গুরুত্বপূর্ণ টেন্ডার সেটা বেরোবে হচ্ছে থার্ড ক্ষেপে, যেটার মধ্যে ধরা থাকবে হচ্ছে লিফট, এসকেলেটার এবং সিগন্যালিং এর কাজগুলো ধরা থাকবে সেইটাতে।
আচ্ছা
মোটামুটি একশো কোটি টাকার ওপরে এই প্রজেক্ট। এই প্রজেক্টটা যখনই সম্পন্ন হবে তখন রানাঘাটের চেহারা পুরো খোলনলচে বদলে যাবে এবং সেই বদলানোটার অপেক্ষায় শুধুমাত্র আমরা পুরো রানাঘাটবাসী অপেক্ষা করছি।
হুম
এখান দিয়ে নর্থ বেঙ্গলের গাড়ি তো যাবেই, আসামের গাড়িও যাবে এবং সুদূর প্রসারীভাবে ফরেন কান্ট্রির মধ্যে দিয়েও আমাদের গাড়ি ranaghat, রানাঘাটের ওপর দিয়ে বিভিন্ন গাড়ি চলাচল করবে।
হুম
সেই আশায় আপাতত রানাঘাটবাসী বুক বেঁধেছে। এবার দেখা যাক রেল দপ্তর এটিকে কবের মধ্যে শেষ করতে পারে, এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
ranaghat স্টেশনের এই ডেভেলপমেন্টের জন্য আমরা গত জানুয়ারি মাসে একটি চিঠি Principal Chief Engineer of Eastern railway কে জমা দিয়েছিলাম এবং তারই আজকে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি ranaghat ডেভেলপমেন্টের এই কাজ। উনি আরও দ্রুততার সঙ্গে টেন্ডার করিয়ে কাজটি সম্পন্ন করানোর চেষ্টা করছেন। তো এজন্য railway কে অসংখ্য ধন্যবাদ, সাথে আমাদের অ্যাসোসিয়েশনের সমস্ত মানুষ যারা আমাদের পাশে ছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
হুম
সবার পক্ষ থেকে আমি ranaghat প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সত্য চক্রবর্তী।
এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel. এবং আমাদের news চ্যানেলের নাম্বারটি হলো seven zero nine eight nine five nine nine three nine.